আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকালে অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। সো দীর্ঘদিন যাবৎ আমার পেজ এবং ইউটিউবে ভিডিও আসতেছে না, তো তাই ভাবলাম যে একটা ভিডিও করা উচিত। তো এখন আমি আছি আমার এলাকায়। তো গ্রামের বৃষ্টি মানে হচ্ছে অন্যরকম মজা। তো কয়েকদিন যাবৎ অনেক গরম, আর এই গরমের মধ্যে মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে। তাই ভাবলাম যে হয়তো বৃষ্টি আসতে পারে। তো অনেক প্রতীক্ষার পর আজকে দুপুরের দিকে বৃষ্টি পড়ে। আর আপনাদের জন্য অনেক রিস্ক নিয়ে ভিডিওটি করি। বাসা থেকে নিষেধ করা সত্ত্বেও ছাতা নিয়ে ফসলের মাঠে চলে যাই কিছু ভিডিও করার জন্য। আর ভিডিও করার সময় বারবার ইমতিয়াজ রাফিদের কথা মনে পড়ছে।
ছবি তুলতে গিয়ে ট্রেনের নিচে কাটা পড়ে মারা যায়। যাই হোক, আপনারা ভিডিওটি এনজয় করেন।